তো গাইস দেখো রাস্তার ভিড়টা। তো দেখো সবাই কিন্তু যাচ্ছে। তো দেখো সবাই কিন্তু যাচ্ছে জল ডুবিয়ে এবার তারকেশ্বরের দিকে যাচ্ছে। আমি কিন্তু ঘাটের দিকে যাচ্ছি। হ্যাঁ, তো গাইস প্রথম সপ্তাহতেই যদি এরকম ভিড় থেকে থাকে তাহলে তো প্রথম দ্বিতীয় কীরকম হবে সেটা কিন্তু বিরাট একটা ব্যাপার। তো গাইস দেখো এই কিন্তু নিমাই। গাইস দেখো এবারে কিন্তু জলও প্রচুর আছে, দেখো নদীতে জল কিন্তু প্রচুর আছে, ঠিক আছে, নদীর জল। আর এদিকে দেখো এটা কিন্তু প্রথম সপ্তাহ গাইস, প্রথম সপ্তাহে কিন্তু এরকম ভিড়টা রয়েছে, ভাবা যাচ্ছে না গাইস জাস্ট। তো গাইস দেখো প্রচুর ভিড় কি ভিড় কিন্তু রয়েছে গাইস, প্রচুর ভিড় রয়েছে ঘাটে, কিন্তু জলও প্রচুর রয়েছে, যার জন্য কিন্তু ভিড়টা প্রচণ্ড হচ্ছে। নিমাই ঘাটের অবস্থাটা দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। গাইস দেখো পুণ্যার্থীরা কিন্তু আসছে পরপর। এই আর এইটা হচ্ছে মায়ের মন্দির, তো মায়ের মন্দিরে এসে গেছি প্রথমেই। তো দেখো ডাকাত কালী মায়ের মন্দিরে কিন্তু প্রচুর ভিড় রয়েছে।
আন্তরিক থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যাত্রীবাহীদের কাছে একান্ত অনুরোধ, আপনারা মায়ের মন্দিরে ভাঁড় ও গঙ্গা জল ছুঁড়বেন না, একে একে মায়ের মন্দিরে জল ঢালুন। দয়া করে লাইন দেবেন না দুদিকে।
কোনো প্রয়োজন নেই। আপনাদের টাকা পয়সা মোবাইল সাবধানে রাখবেন, পকেট মার হইতে সাবধান, পকেট মার হইতে।
তো গাইজ দেখো ব্রিজের ওপরের যে চিত্রটা সেটা কিছুটা এরকম। দেখো সবাই কিন্তু যাচ্ছে, যত সামনে যাব তত কিন্তু পুণ্যার্থীর সংখ্যা কমবে, কারণ তাদেরও তো একটা ইয়ে আছে না, কি বলে, তাদেরও তো পায়ের ব্যথা, ক্লান্তি, এই ব্যাপারগুলোর জন্যে কিন্তু যত সামনে যাব তত পুণ্যার্থী কমবে, আর রাত বাড়লে তারাও আবার এসে জয়েন দিবে, এরকম একটা ব্যাপার থাকেই। তো এই হচ্ছে কিন্তু দেখো ব্রিজ, ব্রিজের উপর এটা, আর এই হচ্ছে রেল লাইন, রেল লাইনটা, আর এই হচ্ছে পুণ্যার্থীরা যাচ্ছে। এবারে দেখো একটু ভিড়টা বেড়েছে, কারণ এই জায়গায় অনেকে একটু দাঁড়িয়েছে, দাঁড়িয়ে রেস্ট নিয়েছে, যার জন্য কিন্তু ভিড়টা কমেছে। তো দেখো দেখো সবাই কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে বাবার কাছে যাওয়ার জন্যে, বাবার মাথায় জল ঢালবে, এটা একটা কিন্তু আলাদা ক্রেজ থাকে প্রতি বছর এই শ্রাবণ মাস, সেটা কিন্তু একটা আলাদা ক্রেজ থাকে গাইস, মানে যেটা মানে বলা যাবে না, যেটা মানে বলে বোঝানো তো সম্ভবই নয়, মানে কোনোভাবেই সম্ভব নয়। এই এই ক্রেজটা যে মানুষের মধ্যে কাজ করে সেটা কিন্তু বলে বোঝানো কখনোই সম্ভব নয়, ঠিক আছে। এটা আলাদা লেভেলের বাবার প্রতি ভক্তি আর একটা আনন্দ আর একটা মজা, এটা উৎসব বলতে পারো। যেমনভাবে আমাদের দুর্গা পুজো, যেমনভাবে দুর্গা পুজো ওটাও কিন্তু একটা আলাদা লেভেলের ক্রেজ থাকে, ঠিক আছে না? তো দেখো গাইস, দেখতে থাকো, স্কিপ না করে, ভালো লাগবে আশা করি। আশা করি সবাই বুঝতে পারছো এবং খুব চেনা চিত্র এই কাশী বিশ্বনাথ। এটা ভালো করে আমি পরের বারে দেবো। তো দেখো এখন জাস্ট একটু দিয়ে দিচ্ছি ছোঁয়া, কেননা ভিডিওটা কিন্তু লেন্দি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটাও কিন্তু দারুণ জাগ্রত এবং এরা কিন্তু প্রচুর, মানে এদের যে ট্রাস্ট, এরা কিন্তু প্রচুর সেবা করে পুণ্যার্থীদের। তো বাবার যে মেন মূর্তি, সেই মূর্তিটা কিন্তু এখানে আছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখো এখানেও কিন্তু প্রচুর ভিড় রয়েছে, ওই যে বাবার মূর্তি, ঠিক আছে? আলাদা করে আমি কিন্তু পরের সপ্তাহে আবার করব, ঠিক আছে? সো গাইস, প্রথমে তোমাদেরকে কিন্তু কাশী কাশী যে কাশীনাথ, তার কিন্তু ছবিটা দেখিয়েছিলাম। এবার দেখো এটা কিন্তু বিশ্বনাথের সেবাশ্রম, দেখো। তো এই বিশ্বনাথের সেবাশ্রমটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? প্রচুর জোরে গান বাজছে, ঠিক আছে? দেখো এই হচ্ছে কিন্তু বিশ্বনাথ বিশ্বনাথের সেবাশ্রম। তো চলো বাবার দর্শনটাও একটু দিয়েই দিই। তো দেখো এখানে কিন্তু সবাই বাঁক রেখেছে, বড় বড় বাঁক কিন্তু এখানে রেখেছে। তো দেখো এখানে কিন্তু সবাই রেস্ট করছে। এটা হচ্ছে কিন্তু বাবা বিশ্বনাথ বাবা, এটা বাবার মন্দির প্রাঙ্গণ, আর এই হচ্ছে কিন্তু বাবা বিশ্বনাথ। দেখো এই কিন্তু বাবা বিশ্বনাথ, নন্দীজিও রয়েছে। দেখো চলো মন্দিরের আশপাশটাও দেখিয়ে দিই। দেখো সবাই কিন্তু রেস্ট করছে, দেখো সবাই রেস্ট করছে। দেখো এখানে সবাই বাঁক রেখেছে, বড় বড় বাঁক কিন্তু এখানে রাখা আছে। দেখো তার ভিডিও তোমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। এটা খুবই রিস্কি ভিডিও, কেননা এক হাতে ফোন আছে আর আরেক হাতে কিন্তু বাইক, ঠিক আছে? তো জাস্ট তোমাদের জন্য কিন্তু এটা করছি। দেখো দেখো প্রচুর ভিড় কিন্তু রাস্তায় রয়েছে গাইস, প্রচুর ভিড় রয়েছে, ঠিক আছে। কিছু কিছু জায়গায় তো হর্ন দিয়েও সরানো যাচ্ছে না। বাবার কি মহিমা, হর হর মহাদেব, সবাই মিলে বলো, ঠিক আছে। বাবার এই মহিমা অপরম্পার যেটাকে বলে, ঠিক আছে। দেখো তো সামনে তো গাইস লোকনাথ বাবার মন্দিরে দেখো পুণ্যার্থীরা এসে কিন্তু গান বাজনা একটু করছে, আনন্দ করছে। চলো গাইজ এবারে বাবা লোকনাথ বাবার মন্দির, তারপরে কিন্তু বাবার মন্দির। আজকের মতন জলযাত্রা এখানেই শেষ হচ্ছে, ঠিক আছে। তো দেখো গাইজ আজকে কিন্তু ভিড়টা ভালোই রয়েছে, ভিড়টা কিন্তু লোকনাথ বাবার মন্দিরে বেশ ভালোই রয়েছে। ভেতরে ঢোকা যাবে না, কারণ লোকনাথ বাবার কাছে সবাই জল ঢালছে, তার জন্যে কিন্তু ভেতরে ঢোকা যাচ্ছে না। দেখো একদম বড় করে লাইন দেওয়া আছে। গাইজ এই হচ্ছে কিন্তু বাবার দ্বিতীয় গেট, যেখানে কিন্তু বাবা ননি খাচ্ছেন, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু দ্বিতীয় গেট, আর প্রচণ্ড ভিড় কিন্তু রয়েছে, একদম জল মানে ঠাসাই করা ভিড়, ঠিক আছে। ওই ভেতরে বাবার মন্দির, ওখানে ঠিকঠাক ভিডিও করতে দিচ্ছে না।